হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে হলো বুধবার, সেপ্টেম্বর মাসের 30 তারিখ। ভাবছেন এতগুলো দিন পরে কেন সেই দিনের ভিডিও আজকে পোস্ট হচ্ছে, তাই না? সেসব পরে বলছি, তার আগে না হয় আজকের ভ্লগটি এনজয় করুন। সকাল সকাল তো অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু একটু পরেই না সুন্দর আকাশ দেখতে পাবো। ওই তো রোদ্দুর ঝলমলে আকাশ। দেখবেন সবসময় একেবারে ঝলসানো রোদ্দুর দিলেও অতটা মন খারাপ করে না, যতটা এই নাছোড় বান্ধা বৃষ্টি হলে মন খারাপ হয়।
আজকে প্রায় 3 থেকে 4 দিন বাদে একটু রোদ্দুরের দেখা পেলাম। এত সুন্দর হাওয়া বইছে। আর জানো তো, সকালবেলা থেকে কিন্তু বৃষ্টি হচ্ছিল। এই তো বেলা 12টা থেকে আবার বৃষ্টি কমে কি সুন্দর রোদ্দুর জল, একদম আকাশ চারিদিকটা একদম নীল হয়ে রয়েছে। আর অনেক দূর পর্যন্ত আজকে সব ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে। By the way, please ignore my এই পাগলি পাগলি লুক। আর আজকে অনেক জামা কাপড় ছিল, বেশ কয়েকদিন ধরে জমানো কিছু জামা কাপড়, সেগুলো সব ধুয়ে দিয়েছি।
আগেই তো বলেছি জাপানের আবহাওয়া হলো একেবারে পাগলাটে আবহাওয়া। কখন বৃষ্টি, কখন শীত, কখন গরম তা আপনি ধরতেই পারবেন না। কিন্তু আজকাল বেশ ভালোই ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছিল বলে আমি মোটা কম্বলটা বের করে নিয়েছি। আমার বেডরুমে রাখা এই গাছখানা সম্পর্কে আপনারা প্রায়শই অনেকেই প্রশ্ন করেন, জানতে চান এই গাছটার নাম কি। এই গাছটার নাম আসলে কি নাম তা আমি নিজেও জানি না। তবে বছর 4 4.5 মতো আগে আমি গাছটা মাত্র 1500 জাপানিজ ইয়েন দিয়ে কিনেছিলাম। তখন যদিও ছোট্ট ছিল, কিন্তু যত্ন করে এই গাছটাকে বেশ অনেকটাই বড় করে তুলেছি। এই যে এই জায়গার যে তারিখ বদলানোর জায়গাটা না, এটা না সবসময় কাঞ্চনই করে। তবে আজকে বোধহয় সকালবেলা একটু তাড়াহুড়োর মধ্যেই বেরিয়েছে, সেই জন্যে কাজটা আজকে ও নয় বরং আমিই করছি। এখনই রান্নাঘরে এলাম, বেলা এখন প্রায় ওই 1:30 মতো বাজে। বাড়িতে একা থাকলে না কোনো কাজের ঠিক ঠিকানা থাকে না। আমি আমার নিজের মতো করে সময় বের করে একেবারে রাজার আনন্দে সবকিছু করতে পারি। জামা কাপড়গুলো অনেক সকাল সকাল ধুয়ে দিয়েছিলাম, তারপরেই মাছগুলোকে ফ্রিজ থেকে বের করে ভালো করে নুন হলুদ গরম জল দিয়ে ধুয়ে ফ্রিজে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এগুলো হলো শোল মাছ। নতুন এই নুনটা আনা হয়েছে, তো এটা দিয়ে আজকে কয়েকদিন রান্না করা শুরু করেছি। কিন্তু শুনলে অবাক হবেন, নতুন নুনের দানা দিয়ে রান্না করছি, তাই জন্য না বেশিরভাগ খাবারই আজকাল নুনে পোড়া হয়ে যাচ্ছে। আসলে এই নুনগুলোর দানা সাধারণ নুনের তুলনায় বেশ অনেকটাই মোটা, সি সল্ট বলে হয়তো এরকম। তো তার জন্য একটু অল্প দিয়ে আজকে রান্না করব। কাঞ্চন ভালো মানুষ বলে আমাকে খুব একটা কথা শুনতে হয় না, কিন্তু নিজের রান্না নিজে খেয়েও তো বুঝতে পারি ভালো কি মন্দ। এত নুন দিচ্ছি, এক তরকারির নুন হয়তো দুই তরকারিতে ব্যবহার করা যাবে, আমি এতটা পরিমাণ দিয়ে ফেলছি। আজকে ভীষণ সাবধানে রান্না করব। এখন চলুন মাছগুলোকে ওই গরম তেলের মধ্যে হালকা আঁচে ভেজে তুলে নিই। আগের দিন একটা শর্ট ভিডিওতে এই মাছের ঝোলের রেসিপিটা শেয়ার করেছিলাম। তো সেখানে বলেছিলাম জাপানে এরকম অনেক মাছ পাওয়া যায় যেগুলো আমাদের দেশীয় বাজারগুলিতে সবসময় হাতের নাগালে আমরা পাই না। তো সেখানে অনেকেই প্রশ্ন করেছিলেন যে এমন কি কি মাছ জাপানে পাওয়া যায় যেগুলো সবসময় আমাদের ভারতীয় বাজারে পাওয়া যায় না। আমাদের ভারতীয় বা দেশীয় বাজারগুলিতে ওই ছোট্ট ছোট্ট পাড়ার মোড়ে বা হাটে বাজারে দেখবেন বা মাছের যেসব দোকান থাকে সেখানে মাছ কাকুরা না সবসময় সব রকম মাছ চাইলেও আনতে পারেন না। এই যেমন বর্ষার সিজনে ছোট্ট ছোট্ট মায়া, খয়রা বা মৌরালা মাছ। আবার অনেক বর্ষার সিজন চলে গেলে তখন আবার সামুদ্রিক মাছগুলোর আনাগোনা বাড়ে। ওই যেমন লোটে মাছ বা শঙ্কর মাছ জাতীয় এইসব মাছ আমরা সবসময় কিন্তু বাজারে পাই না। এছাড়া বেলে মাছ বা আরও অন্যান্য অনেক রকম এরকম দেশি মিষ্টি জলের মাছ রয়েছে যেগুলো সবসময় আমরা খেতে চাইলে পাই না। কিন্তু এদেশে এরকম মাছ সবসময় আপনি চাইলেই পাবেন। তবে না, এর একটা নেগেটিভ দিক রয়েছে, সেটা হলো ফ্রোজেন। সবসময় পাই বটেই, কিন্তু এই মাছগুলো টাটকা নয়, অতটাও স্বাদের হয় না। তার কারণ বরফের তো ফ্রোজেন মাছ কবে না কবে বরফের আনা, যেই কারণে এসব মাছগুলি সবসময় পাওয়া গেলেও স্বাদের দিক দিয়ে এরা না অনেক পিছিয়ে টাটকা মাছের তুলনায়। রান্না করতে এসে দেখছি মশলার কৌটাতে একটা মশলা নেই, আর সেটা হলো লাল লঙ্কার গুঁড়ো বা এই ঝাল ঝাল লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়ো রিফিল করতে গিয়ে আমি যে কতবার হাঁচি দিলাম তা গুণে শেষ করার বাইরে। সে যাই হোক, মা প্রত্যেক বছর ভীষণ যত্নে ওই তো লাগেজ ব্যাগগুলো ভরে ভরে এত এত মশলা পাঠায়, বেশ 2-2.5 বছর মতো আমাদের বাইরে থেকে কোনো গুঁড়ো মশলা কিনে খেতেই হয় না। বেশ একেবারে কৌটার মুখ পর্যন্ত লাল লঙ্কার গুঁড়ো ভরে রাখলাম। দাঁড়ান, জায়গাটা ভালো করে পরিষ্কার করে দিই, নয়তো বাকি কাজ করতে করতে ওই লাল লঙ্কার গুঁড়ো যদি কোনো প্রকারে নাকে মুখে লেগে যায় তাহলেই গেল। আজকে আর বাড়িতে কোনো বড় টমেটো নেই, তার বদলে এই টক মিষ্টি স্বাদের চেরি টমেটোগুলো মাছের ঝোলে দেব। তার আগে দাঁড়ান একটুখানি পেঁয়াজ কুচি করে নিই। আজকে যে শোল মাছটা রান্না করছি এটা না নতুন একটা কোম্পানির মাছ, আর এই মাছটা আমরা আজকে প্রথমবারই বোধহয় আনলাম। এর আগে শোল মাছ খেয়েছি, কিন্তু এই কোম্পানির মাছটা আজকে প্রথমবারই আনা হয়েছে। ভীষণ বড় বড় পিসগুলো ছিল বলে আমি অর্ধেক করে কেটে নিয়েছিলাম, তাই জন্য বেশ সুন্দর মতো তেল ঝাল মশলা আশা করি ঢুকবে। তো মাছের ঝোল রান্নার জন্য তেলের মধ্যে গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আমি ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিলাম। এরপর দেবো এর মধ্যে ওই যে আগে থেকে কেটে রাখা লম্বা লম্বা আলুগুলো। এখন চলুন এই ফোড়নের সবকিছুর সাথে আলুগুলো অল্প তেলে হালকা করে আগে ভেজে নিই, তারপর কুচো পেঁয়াজগুলো এর মধ্যে অ্যাড করব।
বিদেশের বাজারে আমরা সব রকম মাছ পাই ঠিকই, তবে শুনবেন সব থেকে ভালো খেতে হয় জানেন কোন মাছগুলো? সেটা হলো রুই বা কাতলা আর ইলিশ। আর চিংড়ি তো এখানকার বাজারগুলোতে কিনতেই পাওয়া যায়। এছাড়াও দেশীয় কিছু মাছ এদেশের সমুদ্র থেকে ওঠে, তো সেগুলোই বাজারে পাওয়া যায়। ওই যেমন ভোলা, শঙ্কর এই জাতীয় কিছু মাছ। খুব বড় বড় ওজনের রুই কাতলা এখানে পাওয়া যায়, ওই যেমন ধরুন 4.5 কিলো, 3.5 কিলো। তো এত বড় বড় এই রুই মাছ যদি বাড়িতে আনি তাহলে দেখা যাবে 2-5 দিন নয়, বরং 2 মাস লেগে যাচ্ছে শেষ করতে। দাঁড়ান, আগে মাছের ঝোল একটুখানি জল দিয়ে দিই। আমার এই ট্যাপটায় আবার গরম ঠান্ডা দুরকমই জল বের হয়। ফুটন্ত ঝোলের মধ্যে কড়া করে ভেজে রাখা এই মাছগুলো দিয়ে দিচ্ছি। দাঁড়ান, স্প্যাচুলা দিয়ে আরও ভালো করে একটু মিশিয়ে দিই আলু মাছ সবকিছু একসাথে। তারপর ঢাকা দিয়ে আরও 10-5 মিনিট মতো রান্না করব। ফোনে ওয়েদার চেক করে যেহেতু অনেক সকাল সকাল আজকে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, তাই জন্য অনেক বেলা হওয়ার আগেই কি সুন্দর শুকিয়ে গিয়েছে দেখুন। আবার দেখছি রোদ্দুরের তাপও বেশ অনেকটাই কমে এসেছে, একটু হাওয়া আছে। দাঁড়ান, এই বেড কাভারটা একটু উল্টে পাল্টে দিই, তাহলে যেটুকুনি হাওয়া আছে ওটুকুতে মোটামুটি শুকিয়ে যাবে। জামা কাপড় মেলতে এসে আমি আর কাঞ্চন কতবার যে ক্লিপগুলো নিচে ফেলে ফেলে দিয়েছি, ওই দেখুন, ওই একটা করলাম আজকে আবারও। আবার চলুন দেখি রান্নাঘরের দিকে যাই। এতক্ষণে বোধহয় মাছের ঝোলটা প্রায় হয়ে গিয়েছে। নুন ঝাল যা চেক করার দরকার সব এখনই দেখে নেব, কিছু লাগলে আবার অ্যাড করে দেব। না বাবা, আজকে বড্ড ভয়ে ভয়ে রান্না করেছি গো, জানি না কি হয় কি না হয়, তাই জন্য নুনটা প্রথম থেকেই কম দিয়েছিলাম। এখন দেখছি ঠিক করে নুনটাই হয়নি। একটুখানি নুন দিলাম আর দিয়ে দিলাম একটু ভাজা জিরে গুঁড়ো। মাছের ঝোলটা হয়ে এসেছে, আর একটু নেড়ে চেড়ে ঢাকনাটা ঢেকে দিয়ে ওপাশে সরিয়ে রাখবো। বহু পুরোনো দিনের ভ্লগ আজকে আমি শেয়ার করছি, তার একটা কারণ হচ্ছে মাঝখানের কয়েকদিন আমার শরীরটা একেবারেই ভালো নেই, বরং এখনও পর্যন্ত এই যে আমি ভয়েস ওভার দিচ্ছি এখনও পর্যন্ত কিন্তু আমি সুস্থ নই। বেশ কয়েকদিন আমি জ্বরে ভুগেছি, এখনও গায়ে অল্প অল্প জ্বর রয়েছে। আর কথাগুলো শুনে হয়তো বুঝতেই পারছেন একটু নাকে নাকে আমি কথা বলছি, তার কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছে আর শরীর আর মন কোনোটাই যেহেতু ভালো নেই, তাই আমার কোনো কিছুই ভালো লাগছে না। মনে হচ্ছে যেন এক ছুট্টে মায়ের কাছে চলে যাই, মাই যেন আমার একমাত্র ঔষধ। আর শরীর খারাপের কবলে পড়ে এমনিতেও আমার মনটা যেহেতু একেবারেই ভেঙে গিয়েছিল, তো ওই কারণে আমার ভিডিও করতে একেবারেই ভালো লাগছিল না। তাই জন্য আগের যে কটা যা ভিডিও রয়েছে সেগুলোই এখন এডিট করে পোস্ট করব।
মাঝে মাঝে না খুব মনটা ভেঙে যায় জানেন তো, এত দূরের একটা দেশে থাকতে হয় আমাদেরকে, চাইলেও একখানা চট করে টিকিট কেটে ট্রেনে উঠে মায়ের কাছে চলে যেতে পারি না। এত শরীর খারাপ হলেও মায়ের যত্ন, ভালোবাসা, আদর কোনো কিছুই পাই না। তবে কয়েকটা দিন আমার মন ভীষণ খারাপ, মনে হচ্ছে যেন এক ছুট্টে মায়ের কাছে গেলেই একটা তুড়ি মেরেই আমার সব শরীর খারাপ, মন খারাপ যেন এক নিমেষেই পালিয়ে যাবে। তবে ভীষণ ইচ্ছা আছে এখন না পারি বেশ কয়েকদিন পরে হলেও, কাঞ্চন যেহেতু এখন ছুটি পাবে না, তাই জন্য আমি একা এক মাসের জন্য হলেও মার কাছে গিয়ে একটুখানি থেকে আসব। রান্নাবান্না শেষে আমি কিচেনটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যে গাছটা থাকে এটা না, এই যে শীত পড়েছে তো এই কারণে কয়েকটা পাতা দেখলাম একেবারেই শুকিয়ে গিয়েছে। একটা কিচেন সিজারের সাহায্যে এই শুকনো পাতাগুলো আমি কেটে দিচ্ছি। মাত্র 100 জাপানিজ ইয়েন দিয়ে দাইসো সবগুলো থেকে এই ছোট্ট গাছখানা আমি এনেছিলাম। তবে এটাকে না কোনো মাটিতে এখনো বসাইনি, যেমন ছিল তেমনভাবে একটা সুন্দর পটের মধ্যে রেখে দিয়েছি। আসলে এই গাছটাকে আমি খুব একটা বড় করতে যেহেতু চাই না, তাই এভাবে এগুলোকে রেখে দিয়েছি। এই দেখুন কতগুলো শুকনো পাতা বেরিয়ে গেল। বেশ, ঘরটা বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। এখন দাঁড়ান, যে রুমালটা দিয়ে কিচেনটা ভালো করে পরিষ্কার করলাম সেটাকেও ভালো করে ধুয়ে ওই তো রান্নার ওভেনটার ওপরে মেলে দিলে বেশ কিছুক্ষণের মধ্যে এগুলো শুকিয়ে যাবে। বেশ, ওদিকে সব কাজ শেষ, রান্নাঘরটাকেও ভালো করে ক্লিন করে নিয়ে নিলাম। এইবার একটু খিদে খিদে পাচ্ছে বলে একটা গোটা লেবু আমি ছোট্ট ছোট্ট অংশ কেটে নিচ্ছি। এই লেবুগুলোর খাওয়ার পদ্ধতি না আমাদের দেশের ওই যে মোসাম্বি লেবু আছে ওগুলোর মতো, তবে সেগুলোর থেকে এগুলো আরও বেশি রসালো আর অনেকখানি মিষ্টি। তো চলুন লেবুগুলো কেটে এই প্লেটটায় উঠিয়ে রাখি, আর সেই সাথে আজকের ভ্লগটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর প্লিজ সবাই আমাকে একটু আশীর্বাদ করবেন, আমি যেন ভীষণ তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি আর ঠিক আগের জীবনে যেন ফিরে যেতে পারি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.